Good morning বন্ধুরা, welcome to Nilis blog. একটা ছোট্ট কাজে আজকে বিশাখাপত্তনমে চলে এসেছি দিল্লি থেকে, একদিনের জন্যই এসেছি। তো ভালো একটু ঘোরাঘুরি করে নিই। এই গাছে একটা ফল হয়েছে, বুঝতে পারলাম না, বড় করে দেখার চেষ্টা করলাম। এটি ভাইজাগ এয়ারপোর্ট, ছোট্ট একটি এয়ারপোর্ট পাহাড়ের কোলে। শহরটি খুবই সুন্দর, অনেক ঘোরার জায়গা আছে। আমি আর কে বিচের পথে এই সুন্দর সুন্দর এই স্টেগুলো, থাকার জায়গাগুলো, আর কে বিচে চলে এসেছি। আমি আগেও একবার এসেছিলাম, দিনের বেলা এসেছিলাম, এবার একটু সন্ধ্যা হয়ে গেল, কাজ মিটিয়ে আমি এই সি বিচের দিকে যাচ্ছি। তো বিভিন্ন রকমভাবে এই পেন্টিং করে রেখে দিয়েছে। বিচটা ছোট বলবো না, বড় বলবো না, কিন্তু এই দোকানপাট ঠিক আছে যতটা দরকার। বিভিন্ন রকম জিনিসপত্র বিক্রি হচ্ছে, মাছ, যারা আমিষ খান তাদের জন্য। দিনের গরমের ক্লান্তি কাটিয়ে এই সমুদ্রের ধারে যেন একটা আলাদাই অনুভূতি। তোমরাও বুঝতে পারছো সমুদ্রের ধারে, মানে আমার ফিলিংসটা তোমরাও উপভোগ করতে পারছো। আর এই ঢেউ দেখলে তো সবারই মন জুড়িয়ে যায়। সন্ধ্যেবেলা একটা অন্যরকম দৃশ্য, মানে রাতের একরকম দৃশ্য, দিনের একরকম দৃশ্য, সন্ধ্যেবেলা একটা অন্যরকম দৃশ্য। দারুণ লাগলো, দারুণ লাগলো, জাস্ট মনটা ছুঁয়ে গেল। তো বিভিন্ন রকম দোকান ছিল, আমি ভাবছিলাম যে কিছু একটা নেবো, কিন্তু টাইম ছিল না, আমাকে আবার বেরিয়ে আসার ছিল। তোমরা উপভোগ করো। এই আর কে বিচ থেকে দিল্লি ফেরার পথে বিভিন্ন রকম দোকান, ছোট্ট শহর, সাজানো গোছানো। ভ্রমণ পিপাসু মানুষদের জন্য এটা একটা সুন্দর ঘোরার জায়গা। আমি এগিয়ে যাচ্ছি, এখানে বিভিন্ন রকম কেনাকাটির জায়গাও রয়েছে, শপিং মল, বিভিন্ন রকম দোকান। ছোট্ট শহরটি খুব সুন্দর লাগছে। কিছু কেনাকাটি করার হলে এখান থেকে ভালোই কেনাকাটি করতে পারবে। ঘুরতে আসলে তো একটু কেনাকাটি করতে ইচ্ছা করেই সকলে। ট্রাফিক সিস্টেমও ভালো, খুব সাজানো শহর, পরিষ্কার সব থেকে বড় কথা এখানে, এটা খুবই ভালো জিনিস। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও, ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও। আর যারা নতুন এসেছো আমাদের সাথে তারা সাবস্ক্রাইব করে দিও, আরও ভিডিও দেখতে পাবে তোমরা। এখানে চার্চ, ভাইজ্যাগ এয়ারপোর্টে পৌঁছে গেছি। তোমরা ন্যাশনাল ফ্ল্যাগ, জাতীয় পতাকা দেখতে পাচ্ছ। সকালে একরকম দেখেছো, এখন ভালোই লাগছে। এয়ারপোর্টে সিকিউরিটি চেকিং হয়ে গেছে, খুব জোর খিদে পেয়েছে, বাইরে হালকা কিছু খেয়ে নিয়েছিলাম। এখানে একটা এক্সিকিউটিভ লাউঞ্জ আছে। আমি বহুবার এই এয়ারপোর্টে ট্রাভেল করেছি, খিদেও পেয়েছিল, তো এই লাউঞ্জে যাচ্ছি খাওয়ার জন্য। তো এই লাউঞ্জে খাওয়ার সিস্টেম হচ্ছে টাকা দিয়ে না, বিভিন্ন রকম কার্ডের মাধ্যমে, যেটা RuPay card, master card, Visa card, যার যেরকম যে যে লাউঞ্জে যেরকম যেরকম ফেসিলিটি সেই হিসাবে। লাউঞ্জটি তুলনামূলকভাবে এয়ারপোর্ট হিসাবে ঠিকই আছে, যেরকম বড় এয়ারপোর্ট যতটা জায়গা পায় সেই হিসাবে লাউঞ্জগুলো করে। শিডিউল টাইমের আগে ফ্লাইট টেক অফ করার কারণে শিডিউল ল্যান্ডিংয়ের আগেই আমরা দিল্লিতে পৌঁছে গেছিলাম। পুরো ভিডিওটিতে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। স্টে টিউন নেলিস ব্লগ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও।